একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। সে জায়গায় এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে যাতায়াতের সময় ঘটেছে ভয়াবহ পথ দুর্ঘটনা। উল্লেখ্য, কুম্ভ স্নান সেরে বাড়ি ফেরার পথে ঝাড়খণ্ড রাজ্যের ডুমরি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গোঘাট দু নম্বর ব্লকের হাজিপুরের বাসিন্দা বিজয় মোদকের। মোট পাঁচজন ছিল, তারা কুম্ভ স্নান শেষ করে বেনারস হয়ে বাড়ি ফিরছিল। বিজয় মোদকের মৃত্যুর ঘটনার খবর পেয়েই তার বাড়িতে ছুটে যান আরামবাগ সাংসদ মিতালি বাগ। কথা বলেন পরিবারের সাথে। সাংবাদিকদের সামনে কুম্ভ মেলা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সাংসদ। বলেন, কুম্ভ যাকে আমরা আখ্যা দিয়েছি মরণ কুম্ভ, আমি জানি না, তবে আমি হাত জোড় করে অনুরোধ করব যে এই মুহূর্তে যেন কোনো সাধারণ ঘরের মানুষ না যায়।
আজকের দিনে মা হাই প্রেশারের রোগী, বাবা এখন পর্যন্ত কিছু জানে না।
কুম্ভ মেলাটা আদানি আম্বানিদের মেলা, আমাদের মতো সাধারণ মানুষের মেলা নয়। ওর জন্য আমি অনুরোধ করছি কুম্ভের দিকে যাতে না কেউ যায়। অন্যদিকে সাংসদের মন্তব্যে কি জানাচ্ছেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা Pursurah বিধায়ক বিমান ঘোষ, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
দেখুন, সেই কুম্ভ যাকে আমরা আখ্যা দিয়েছি মরণ কুম্ভ, আমি জানি না, তবে আমি হাত জোড় করে অনুরোধ করব যে এই মুহূর্তে যেন কোনো গ্রামবাসী, সাধারণ ঘরের মানুষ যেন না কুম্ভতে না যান। তার কুম্ভ মেলাটা আদানি আম্বানিদের মেলা, আমাদের মতো সাধারণ মানুষের মেলা না। তো ওই জন্য আমি অনুরোধ করছি কুম্ভ দিকে যাতে কেউ না যায়। তো শনিবার দিন বেরিয়েছিল এখানে পাঁচ বন্ধু, বিজয় মোদক সহ পাঁচ বন্ধু, ওনারা গিয়েছিলেন কুম্ভতে। স্নান করার ফেরার পথে আজকে ভোর সাড়ে তিনটে নাগাদ একটা দুর্ঘটনা হয়। একটা আশঙ্কাজনক আছে এই অবস্থায় আমরা শুনতে পাচ্ছি।
মোট কজন আহত হয়েছে? মোট
আহত পাঁচজন ছিলেন, তার মধ্যে একজন গুরুতর আর একজনের একটু লেগেছে, বাকি তিনজন তিনজন ভালো আছেন। তো ওটা হয়েছে ঝাড়খণ্ডের অন্তর্গত ডুমরি, মানে ডুমরি থানার সংলগ্নতেই হয়েছে ঝাড়খণ্ড বর্ডারে।
দিদি, দেখা যাচ্ছে বারবার এই দুর্ঘটনা কুম্ভ মেলাতে।
দেখুন, এত মানুষের ভিড়, আমি জানি না কেন এত মানুষের ভিড়। একশো চুয়াল্লিশ চুয়াল্লিশ করতে গিয়ে মানুষের জীবনগুলো একশো চুয়াল্লিশ ধারাতে পরিণত হয়ে গেল কুম্ভ মেলাকে ঘিরে। সে একশো চুয়াল্লিশের মাহাত্ম্যটা তো আমি দেখলাম তো মৃত্যুর মাহাত্ম্যতে ঠেলে নিয়ে চলে গেল। কুম্ভর মাহাত্ম্য আছে, একটা ঐতিহাসিক তাৎপর্য আছে, আমি সেই বিষয়ে যাব না। এত ভিড়, এত ইনফ্রাস্ট্রাকচার যেটা প্রয়োজন সেটা কিন্তু মেলার মধ্যে নেই। আপনারাও যা দেখতে পাচ্ছেন যে কখনো আগুন লেগে যাচ্ছে, কখনো পদপিষ্টে হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে। যারা মৃত্যু হচ্ছে তারা তো গেল, তাদের পোস্টমর্টম তো হচ্ছেই না। যারা ইনজিওর, সামান্যতম ইনজিওর হয়েছে তাদেরও চিকিৎসার ন্যূনতম ব্যবস্থা সেখানে নেই। এমনকি যে রাস্তা, আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে রাস্তায় দুর্ঘটনা হচ্ছে, রাস্তায় দুর্ঘটনা সেখানেও কোনো ট্রাফিকের কোনো ব্যবস্থাপনা নেই, পুলিশের তৎপরতা সেখানে কোনো নেই। যে একটা রাস্তা পারাপারে যে তৎপরতার প্রয়োজন, হাই রোড হাই রোড হোক বা সামান্য রাস্তা হোক, সে তৎপরতাও সেখানে নেই। পুলিশের ভূমিকা অত্যন্ত নগণ্য এবং জঘন্য আমি বলবো সেই রোডেতে অ্যাক্সিডেন্টটাও তো যেমন কুম্ভ মেলার প্রাঙ্গণে হচ্ছে, রাস্তার মাঝেও একইভাবে দেখা যাচ্ছে, কোথাও হতাহত হচ্ছে, কোথাও নিহত হচ্ছে, অ্যাক্সিডেন্ট, সমস্ত বিষয়ের দিকে আমরা কুম্ভ নিয়ে সাধারণ আম জনতা এখন ব্যতিব্যস্ত যে আজকে একশো চুয়াল্লিশ বছর করতে গিয়ে মানুষের জীবনগুলো মৃত্যুর দিকে সব চলে যাচ্ছে।
মানে ওখানে পুরো বিষয়টা আপনি বলতেও পারছেন না, বাড়ির লোককেও তো জানানো যায়নি এখন।
বাড়ির লোকে দেখুন, বাড়ির ওর ওনার মা বিজয়ের মা, বিজয় একটি মাত্র ছেলে বংশে, ওনার ওনার একটি মাত্র ভাই, দুই বোন, আর ও নিজের দেড় বছরের একটি সন্তান। মা স্তব্ধ, যা হয় বুঝতেই পারছেন, স্তব্ধ দেখতে পাচ্ছেন সব, মানে এটা বাজার সংলগ্ন মানুষের কত ভিড় দেখতে পাচ্ছেন, সকলে সমবেদনা জানাচ্ছেন। এখানে কি যে মানে কি বলবো, ওনার মায়ের পাশে যে মায়ের, আপনারাও দেখলেন যখন গেছি যে আমার ছেলে ভালো আছে, সুস্থ আছে, মা যেটা চায়, মা সবসময় যেটা চায়, জন্ম থেকে একদম মা যে লালন পালন করে যেটা চাই, সেটা এখনো বলছে আমার ছেলে সুস্থ আছে, ভালো আছে, খুব তাড়াতাড়ি তোরা ফিরিয়ে দে, বা আজকে একটা শিবরাত্রি, ঈশ্বরের কাছে প্রার্থনা কর আমার ছেলে যেন খুব ভালোভাবে তাড়াতাড়ি।
ওনার মিসেসও বোধহয় শিবরাত্রি
ওনার মিসেসও শিবরাত্রি করেছেন, উনিও ঠাকুর মন্দিরে সকাল থেকে পূজা অর্চনা করেছেন, যেমন বাঙালির ঘরে যেটা হয় সেটা আজকের দিনে। মা হাই প্রেশারের রোগী, বাবা এখন পর্যন্ত কিছু জানে না।
ধন্যবাদ।
কি করে হলো বলো না?
দেখুন, ওনার বোধহয় একটু বোধ বুদ্ধি কম আছে। উনি এটা বিশ্বাস করতে পারছেন না যে দুর্ঘটনাটা দুর্ঘটনায় হয়। আমি যতটুকু জানি ওনার জামাই কয়েক বছর আগে অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়ে, যে কোনো মৃত্যুই বেদনাদায়ক, প্রাণ হারিয়েছেন। তো উনি উনি সেটাকে কীভাবে ব্যাখ্যা করবেন? উনি যে কুম্ভ নিয়ে এত বড় বড় কথা বলছেন, মানুষ তো দেখতে পাচ্ছে একটা মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে উনি রসিকতা করছেন। এটা মানবে না কেউ, মানুষ মানবে না। ওনার বোঝা উচিত যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, এর সঙ্গে কুম্ভ যাওয়া না যাওয়ার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? তো উনি যেটা বলছেন, ওনার যে দায়িত্ব আরামবাগ লোকসভার মানুষ দিয়েছে, সেই দায়িত্ব থেকে এরকম কথা বলছেন, মানে ওনার বোধ বুদ্ধি কম এবং মূর্খতার পরিচয় দিচ্ছে।
তিনি কিন্তু নিরাপত্তা, প্রশাসনিক নিরাপত্তারও প্রশ্ন তুলেছেন এবং পুলিশের নিরাপত্তারও প্রশ্ন তুলেছেন, কি বলবেন?
কিসের নিরাপত্তা? গাড়ি আস্তে আস্তে গাড়ি আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো আবার নিরাপত্তা কিসের?
অন্যরা।
রাস্তায় হাজারো গাড়ি যাচ্ছে, এটি নিরাপত্তার কিছু বিষয় নয়। বিষয়টা হচ্ছে রাজনীতি করার চেষ্টা করছে, মৃত্যুকে ঘিরে রাজনীতি করার চেষ্টা করছে। উনি ভুলে গেছেন যে এটা এই যেখানে উনি বাস করেন এই হাজিপুরের মানুষ এটাকে মানবেন না।
সেজো ভাইয়ের মতন।